পেঁপের এখন কত করে কিলো বলো তো? এই এক ব্যাগে অনেক কটা পেঁপে আছে। কি বড় বড় সাইজের পেঁপে জানো? আরও ভেতরে আছে। এই সব কটা পেঁপে হলো আমার গাছের। একটা গাছ লাগিয়েছিলাম, গাছটা প্রথমে টবে হয়েছিল, তারপরে টবে হওয়ার পরে গাছটাকে ভাবলাম টবে হলে গাছটা বাড়তে পারছে না, গাছটার পাতাগুলো না বিশাল বড় জায়গা নেয়, যে পেঁপেটা দেখে বুঝতে পারলে যে বড় জায়গায় লাগে গাছটা। তাহলে টব থেকে টেনে তোলার সময় শিকড়টা উমড়ে গেছিলো, তারপরেও গাছটা হয়েছে। আর এটা নিয়ে তিনবার তুললাম। তো মানে পাড়ার খুব অসুবিধা, আমাদের পেছনে জায়গা কম তো, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
ভালো করে নরম করে কাটতে মার। হ্যাঁ। কেন? রাতে আমার এটা হয়ে গেছে। আরো নরম কর, আরো নরম কর, আরো নরম কর। কেন? কি মই ভিতরে ঢুকাবি? হ্যাঁ, ঢুকা হয়ে গেল মশলা।
যেই গাছটা দেখতে পেলে সেই গাছ থেকে এই এক ব্যাগ আর এরকম সেম আর একটা ব্যাগ। তাহলে মানে এইটা তো ছোটো সাইজ, এর থেকে আর এক সাইজ বড় হবে। তাহলে এরম সাইজের হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা দেওয়া হয়ে গেছে। আর ছটা দেওয়া হয়ে গেছে, আর তিনটে দিতে দিয়েছি, মানে নটা। এরম সাইজ, এর থেকে বড় হবে নটা সাইজ। এখানে আছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মানে সাতটা। 7 আর 9 হলো 16, 17, 17খানা পেঁপে ওই গাছটা থেকে। এখনও আরও আছে। তো গাছটা নিয়ে একটা গল্প বলি। গাছটা না টবের মধ্যে হয়েছিল প্রথমে। তাহলে টবের মধ্যে হতে গাছটা বাড়ছিল, মানে বাড়ছে তো, পাতাগুলো খালি মুচকে যাচ্ছে, হচ্ছে না, ফুল এসেছে, হচ্ছে না। তাহলে আমি বললাম দাঁড়াও, ছোটো টবের মধ্যে হয়েছিল। তারপরে টবটা থেকে গাছটাকে বার করা হলো, জল দিয়ে মাটিটাকে ইয়ে করে নরম করে গাছটাকে বার করা হলো। বার করতে গিয়ে গাছ টবের মধ্যে যে ছোটো ফুটো থাকে না, ওখান থেকে শিকড় নেমেছিল। তো সেই শিকড়টা ভেঙে গেছিলো যখন ট্রান্সফার করা হচ্ছিলো। তাহলে ভাবলাম আর গাছটা হবে না, আশেপাশে সবাই বললো গাছটা আর হবে না, গাছটা মরে যাবে, গাছটা তুললি কেন, টবটা ভেঙে দিতে পারতিস। বলছি পেঁপে গাছের জন্য 200 টাকা টবটা ভেঙে দেবো? তাহলে ভাঙিনি, আলটিমেটলি গাছটা হয়েছে। এটা নিয়ে তিনবার তুললাম। আগের বারেও প্রায় এতগুলো না, এর থেকে একটু কম তুলেছিলাম, সাইজটা একটু ছোটো ছিল। আর <clears throat> এবার একটু বড় বড় হয়েছে। তাহলে আজকে প্রায় 15 কেজি মতো, 15 কেজির বেশি পেঁপে হচ্ছে তুললাম গাছ থেকে, নিলাম। তাহলে ভাবো যে যে বেঁচে থাকার সে ঠিক বেঁচে থাকবে যে কোনো প্রতিকূলতার মধ্যে, আর যে না থাকার সে শুধু কারণ অকারণ বায়না খুঁজবে। এটা নিয়ে তিনবার আমরা গাছ থেকে পেঁপেটা পারলাম। পাড়ার খুব অসুবিধা দেখে জায়গা একদম নেই, আমাদের দিকে গোড়া, ওদের দিকে মাথা। যাই হোক, কাকিমারা কিছু বলে না।